কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয়। এই যে ভাইরা, এই যে হাত জোর করে, এই যে Jessore Gen Z, the smart people of Jessore, হাত জোর করে বলতেছে, হাত জোর করে তোদের কাছে আল্লাহর দোহাই লাগে। Stop, stop. শুরুতে একবার বলেছে, জায়গা না হলে আস্তে আস্তে ধাক্কা দিবা, সামনে না পিছনে দিয়ে দিয়ে বেরোয় চলে যাও। এলইডিতে দেখো, এই যে, এই যে আল্লাহর ওয়াস্তে, জায়গা না হলে
কিন্তু একটা শক্তি আমার কাছে আছে ভাই, সেটা হলো যে বিবাদমান মুসলমানদের মধ্যে বিবাদ যেন আর না বাড়ে, বিবাদের যে আগুন লেগেছে সে আগুনে যেন আর ঘি ঢালা না হয়, কেরোসিন ঢালা না হয়।
সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। পড়েন না, পড়েন। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু আল্লাহ। কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয়। এই যে ভাইরা, এই যে হাত জোর করে, এই যে Jessore Gen Z, the smart people of Jessore, হাত জোর করে বলতেছে, হাত জোর করে তোদের কাছে আল্লাহর দোহাই লাগে। Stop, stop. শুরুতে একবার বলেছে, জায়গা না হলে আস্তে আস্তে ধাক্কা দিবা, সামনে না পিছনে দিয়ে দিয়ে বেরোয় চলে যাও। এলইডিতে দেখো, এই যে, এই যে আল্লাহর ওয়াস্তে, জায়গা না হলে
পর্যন্ত গিয়ে পৌঁছায়। আমাদের কাজ হবে মধ্যে থেকে সেটাকে মীমাংসার মাধ্যমে দূরত্বকে কমানো। আমরা কখনো দূরত্ব বাড়াবো না, পারলে দূরত্ব কমাবো। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা কথা বলতেন, মুসলমানদের বাড়িতে যে আগুন লেগেছে, বিভেদের আগুন, মতবিরোধের আগুন, মতপার্থক্য, এটা মতবিরোধে যে পৌঁছে গেছে, এই আগুন, তিনি বলতেন আমি নিভাবার মতো শক্তি আমার নাই, এত পাওয়ার নাই যে বহুধা বিভক্ত মুসলমানদেরকে আমি ঐক্যবদ্ধ করে ফেলব।
সূরাত বানী ইসরাইলের 70 নম্বর আয়াতের আলোকে জনসংখ্যাকে কিভাবে জনশক্তি জনসম্পদে রূপান্তরিত করা যায়, সিরাতের লেন্সে সিরাত থেকে আমরা শুনলাম। যা কিছু শুনলাম আমল করার তৌফিক দাও। রব্বুল আলামিন আমার বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে কবুল করে নাও। আজকের প্রোগ্রামে যারা জয়েন করলো তাদেরকে তুমি কবুল করে নাও।
রব্বুল আলামিন, লক্ষ লক্ষ নারী পুরুষ যশোরের এই ঐতিহাসিক তাফসীর প্রোগ্রামের মাহফিলে জয়েন করেছে। আল্লাহ, যেভাবে সহি সালামতে আজকে মাহফিলে জয়েন করলো, সহি সালামতে প্রত্যেক ভাই এবং বোনকে তুমি গন্তব্যে পৌঁছে দিও। আল্লাহ, কত বড় বড় আল্লাহর ওলিরা এখানে এসেছে, মাদ্রাসার হুজুররা এসেছে, পর্দার আড়ালে কত বড় নেককার নারীরা এসেছে। আল্লাহ, যার হাতকে তোমার পছন্দ হয়, যার ইবাদতকে পছন্দ হয়, তার ইবাদতের ওসিলায় আজকের দোয়াটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা।